নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। আবার বন্যার পদধ্বনি শহর শিলচরে। টানা কয়েকদিনের বৃষ্টিপাতের ফলে এতটাই জলস্তর বৃদ্ধি পায় যে মঙ্গলবার রাত 8টায় বিপদসীমার 3 সেন্টিমিটার উপর দিকে বইছিল বরাকের জল। আবার কি 22-এর পুনরাবৃত্তি হতে চলেছে, তা নিয়েই আতঙ্কিত রয়েছেন রীতিমতো শিলচর শহরবাসী। মুষলধারে বৃষ্টিপাতের ফলে আবারও একবার বন্যার আশঙ্কায় ভুগছেন শিলচর শহরের লোকেরা। শহর শিলচরে মঙ্গলবার বিকেল থেকেই বরাক সহ অধিকাংশ উপনদীগুলোতেই জলস্তর বৃদ্ধি পেতে থাকে। বরাক উপত্যকার কাছাড় এবং করিমগঞ্জ দুই জেলাকেই আতঙ্কিত করছে বন্যার আশঙ্কা। 22-এর বন্যার ভয়াবহ স্মৃতি এখনও তাজা রয়েছে শিলচর শহরবাসীর কাছে। জীবন এবং সম্পত্তির যেভাবে ক্ষয়ক্ষতি হয়েছিল, এখনও কাটিয়ে উঠতে পারেননি অনেকেই। তার মধ্যে যে মুষলধারে টানা বর্ষণ হয়েছে এই কয়েকদিন, তার ফলস্বরূপ বরাক নদী আবারও ফুলে ফেঁপে উঠেছে এবং বিপদসীমার অনেক উপর দিকে বইছে। সকাল 8টা পর্যন্ত পাওয়া শেষ খবর অনুযায়ী আমরা জানতে পারি যে বরাকের অন্নপূর্ণা ঘাটে জলস্তর রয়েছে 20.32, 20.32 মিটার। বরাক নদীর বর্তমান জলস্তর রয়েছে সকাল 8টার সময়। প্রতি ঘন্টায় 5 থেকে 6 সেন্টিমিটার বৃদ্ধি পাচ্ছে বরাক নদীর জলস্তর। এতে আতঙ্কিত হয়েছেন অনেকেই। শিলচর শহরবাসী অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন এবং আতঙ্কিত যে আবার যদি বন্যা হয় তাহলে কি অবস্থা হতে পারে। এই অবস্থায় রয়েছে করিমগঞ্জের কুশিয়ারা নদীরও অবস্থা সেম রয়েছে। কুশিয়ারা এবং লঙ্গাই দুটো নদীর জলস্তরই বৃদ্ধি পাচ্ছে। কমছে, আমরা জানতে পেরেছি কমছে সিংলা নদীর জল। এবং যদি এবার আবার করিমগঞ্জে বন্যা হয়, তাহলে বছরের তৃতীয় বন্যার সম্মুখীন হবেন করিমগঞ্জবাসী। ইতিমধ্যেই অনেকে আশ্রয় শিবিরে চলে গেছেন ঘরবাড়ি ছেড়ে, কারণ গত দুবার দুবার বন্যায় ওনারা যা ভুগেছেন তা ওনারাই জানেন শুধুমাত্র। এবং যদি আরও একবার শহর শিলচরে 22-এর পুনরাবৃত্তি হয়, তাহলে কি ভয়ঙ্কর অবস্থা হবে শিলচর শহরবাসী প্রত্যেকের, সেটাও চিন্তার ব্যাপার। আমরা <clears throat> কালকে রাতে 8টার সময় আপনাদেরকে জানিয়েছিলাম যে কালকে রাতে 8টার সময় বরাক নদী বিপদসীমা অতিক্রান্ত করেছিল এবং বরাকের জলস্তর, আমাদের ডেঞ্জার লেভেল যেটি রয়েছে অন্নপূর্ণা ঘাটের শিলচরে, সেখানে রয়েছে 19.83 মিটার। কিন্তু 8টার সময় বরাকের জলস্তর ছিল 19.86 মিটার, বিপদসীমার 3 সেন্টিমিটার উপরে বইছিল বরাক।
বন্যার জন্য এইচএসএস স্টেট ওপেন স্কুলের পরীক্ষা বাতিল করা হয়। অসম কাউন্সিলের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশ জারি করা হয় বলে আমরা জানতে পারি। কাটাখাল এবং ধলেশ্বরী নদীর জলস্তর ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় দুশ্চিন্তায় রয়েছেন হাইলাকান্দিবাসীরা। হাইলাকান্দি জেলার তিনটি নদী বিপদসীমার উপরে বইছে, এ নিয়ে আতঙ্কিত রয়েছেন অনেকেই। আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে থাকবেন আগামী আপডেটের জন্য। আমরা প্রতিটি খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। যদি আপনারা আপডেট থাকেন, তাহলে প্রতিটি খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।